আমার বাড়ির রাস্তা, আমি এখান থেকে যাইতাম, তারা সিঁড়ি উঠাইয়া জোরপূর্বক এই রাস্তা দখল করছে, জোরপূর্বক রাস্তা দখল করছে। আমি অনেকবার বিচার বসাইছি, আমি অনেকবার বিচার বসাইছি, বিচার তারা মানে নাই। এলাকার মুরব্বী নিয়ে বিচার হয়েছে, বিচার সে মানে নাই, বিচার মানে নাই। তারপরে আমি রাজউক চেয়ারম্যানের কাছে কমপ্লেন দিছি, রাজউক চেয়ারম্যানের কাছে কমপ্লেন দিছি, রাজউক চেয়ারম্যান তারপরে এটা আমাকে আজকে অবৈধ জায়গা বিচ্ছেদ করার জন্য পারমিশন দিছে আজকে, পারমিশন দিছে আজকে, আমাকে অবৈধ পারমিশন দিছে আজকে।
উনি জানি না উনি কি, ওনার পরিচয় আমরা পাইতেছি না, কিন্তু উনি কথা বলতেছে অতিরিক্ত। হ্যাঁ, উনি আর পরিচয় দিচ্ছে, আর পরিচয় দিচ্ছে। আমরা গভর্নমেন্ট কাজ করতে আসছি, কারণ পরিচয় তো দিয়ে আমরা কাজ করব না। আমাদের গভর্নমেন্ট অর্ডার যেটা করছে আমরা সেটাই করব। হ্যাঁ, দেখলেন তো, আপনারা দেখতেছেন।
আসলে আজকে তো আমরা যে ভবনটার সামনে দাঁড়িয়ে আছি, আমরা শুরুতে এসেই বলেছি যে আপনারা নকশা নিয়ে আসেন, বাট যে কোনো কারণে তারা নকশা আমাদের দেখাতে পারেন নাই। কিন্তু আমরা আমাদের অভিজ্ঞতা থেকে যেটা জানি যে এখানে চতুর্পাশে যেভাবে ছাড়ার কথা সেভাবে ছাড়া নেই, যার কারণে আমরা এখানে ভবনে অবৈধ অংশ কিছুটা ভেঙে ফেলেছি এবং তারা যেন বাকি অবৈধ অংশ নিজে থেকে ভাঙেন সে এবং ভবিষ্যতে যেন কাজ করতে না পারেন, এই জন্য আমরা এখানকার যে বিদ্যুতের মিটার সেটা আমরা খুলে নিয়ে যাচ্ছি। তারা সব কিছু ঠিক করবে, তারপরে তারা বিদ্যুৎ মিটার ফেরত পাবে। আলটিমেটাম হচ্ছে যে এই যে আমরা তো তাদের মানে বিদ্যুৎ ছাড়া তো তারা কাজ করতে পারবে না, কাজে আমরা আসলে বিদ্যুৎ মিটার খুলে নিয়েছি। তারা নকশা দেখাবে এবং তারা তাদের ব্যক্তিগত অংশ অপসারণ করবে, তারপরে তারা বিদ্যুৎ মিটার ফেরত পাবে, আবার কাজ শুরু করবে। মানে মূল কথা হচ্ছে আজকে এই মুহূর্ত থেকে তাদের কাজ বন্ধ।
বাসযোগ্য ঢাকা নির্মাণ করার লক্ষ্যে রাজউক নিয়মিতই কাজ করে যাচ্ছে এবং সেই প্রচেষ্টার অংশ হিসেবেই আমরা বিভিন্ন নির্মাণাধীন ভবন যেগুলো রয়েছে সেই ভবনগুলোতে আমরা মনিটরিং করছি, অভিযান পরিচালনা করছি। তো আজকে আমরা এই ভবনটিতে অভিযান পরিচালনা করতে এসে যেটি দেখলাম যে নকশা তারা আমাদেরকে সরবরাহ করতে পারেনি। আমরা আমাদের নিজস্ব সার্ভার থেকে যে নকশা দেখেছি তাতে আমাদের কাছে মনে হয়েছে যে নকশায় যথেষ্ট পরিমাণ ব্যত্যয় ঘটিয়ে নির্মাণ কাজ চলমান রেখেছেন। তো সেই জন্য আমরা এই ভবনের বৈদ্যুতিক মিটার সিজ করেছি এবং বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করেছি এবং বিল্ডিংয়ের যে বর্ধিতাংশ রয়েছে সেই বর্ধিতাংশ আমরা ভেঙে দিয়েছি। এছাড়াও আমরা আজকে এই সড়কের আশেপাশে যত নির্মাণাধীন ভবন রয়েছে সব নির্মাণাধীন ভবনেই যাব এবং যেখানে আমাদের নির্মাণাধীন ভবনগুলোতে ব্যত্যয় করে যেখানে নির্মাণ কাজ পরিচালিত হচ্ছে সেইখানে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব। যারা এই কাজটি করেছেন তারা তো আসলে ভবন নির্মাণ করে ফেলেছেন অনেক দূর, তারা আসলে বিষয়টি বুঝতে চাচ্ছেন না যে তাদের ব্যতিক্রম হয়েছে। কারণ এখানে যারা আমাদের সঙ্গে কথা বলছিলেন তারা বেশিরভাগই হচ্ছে এখানে ফ্ল্যাট ক্রয় করেছেন। প্রকৃতপক্ষে যিনি জমির মালিক বা যিনি নির্মাণ কাজটি করছেন তিনি আসলে এখানে ছিলেন না, যে কারণে তাদেরকে বোঝাতে গিয়ে আমাদের একটু বেগ পেতে হয়েছে।